সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আলোচনার শুরুতেই আপনাদেরকে আগে একটা গল্প শেয়ার করি। সাত আট বছর আগে বুয়েটের আর্কিটেকচার ডিপার্টমেন্টের আর্কিটেক্ট ডিপার্টমেন্টের যিনি প্রধান ছিলেন, তিনি এবং তার ওয়াইফ দুজনেই পিএইচডি হোল্ডার, আমাদের সাথে দেখা করেন যে কানাডাতে কোনোভাবে পিআরে কনভার্ট হওয়া যায় কিনা। ওনার বারো পেজের সিভি, অনেক রিসার্চ, কিন্তু বয়সের কারণে ওনার কোনো হেল্প আমরা করতে পারি নাই। ওনার দুইজন স্টুডেন্ট, ওনার দুইজন ছেলে কানাডাতে পড়াশোনা করতেন। তো এই গল্পটা কী জন্য আনলাম, যারা ডক্টরেট ডিগ্রিধারী তারা অনেক সময় পোস্ট ডকের জন্যে কানাডাতে আসতে চান, অথবা যারা মাস্টার্স করেছেন রিসার্চ বেস অনেক প্রোগ্রামে আসতে চান। তো তাদের জন্য মূলত কানাডা গভর্নমেন্ট নতুন একটি সিস্টেম চালু করলো, করতে যাচ্ছে, সেটা নিয়ে আজকে কথা বলবো। এই জন্যই গল্পটা একটু শেয়ার করার উদ্দেশ্য হলো, এই ধরনের সিনিয়র লেভেলে যারা হাইলি কোয়ালিফাইড পারসন, তারা আসলে কোনো গেটে ইউজুয়ালি পেতে হিমশিম খান। সেই জায়গা থেকে কানাডা গভর্নমেন্টের নতুন একটা ইনিশিয়েটিভ, সেটা সম্পর্কে আপনাদেরকে অবহিত করা, সেটার সাথে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য আজকের আলোচনা। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রোগ্রামটি হচ্ছে যারা কানাডার বাইরে অবস্থান করতেছেন তাদের জন্যে, ইনসাইড কানাডা থেকে যারা শুনতেছেন তাদের জন্যে এলিজিবিলিটি থাকতেছে না, অর্থাৎ তারা এই প্রোগ্রামগুলোতে এলিজিবল না। কানাডা গভর্নমেন্ট চাচ্ছে যারা অলরেডি আউট অফ কানাডাতে টপ ট্যালেন্টেড পিপল যারা গ্লোবালি ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তাদেরকে কিভাবে কানাডাতে এনে কানাডার ডেভেলপমেন্টে কাজে লাগানো যায়, সেই পরিকল্পনা থেকেই মূলত এই প্রোগ্রামগুলো তারা লঞ্চ করতেছেন। তো যারা কানাডাতে আছেন কোনো না কোনোভাবে, তারা তো অলরেডি আসেনি, তারা তো এখানে চেষ্টা করতেছেন। Canada launches new stream to attract and retain top research talent from abroad. তো শিরোনামটা দেখে বুঝতে পারতেছেন যে তারা অ্যাট্রাক্ট করতে চাচ্ছে এবং ধরে রাখতে চাচ্ছে কাদেরকে, research talent from abroad, globally এটা সারা ওয়ার্ল্ড থেকে যারা আছেন এখানে তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য মূলত এই প্রোগ্রামটি চালু করতেছেন। The Canadian government has launched its Research Talent Initiative, a new suite of programs that will help the country attract leading international researchers to the country. As a part of this initiative, Canada will launch three new streams to welcome and retain leading international and expatriate researchers uh, who can deliver direct economic, societal and health benefits for Canadians. তো তিনটি প্রোগ্রাম এখানে ওপেন হবে, যে তিনটি প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। This new stream will support the recruitment of international talent in STEM, healthcare, Francophone studies and other fields who will then arrive in Canada through existing study permit and work permit pathways. তো নতুন যে প্রোগ্রামগুলো ওপেন হচ্ছে এগুলো কিন্তু কোনো পিআর প্রোগ্রাম না। এই প্রোগ্রামে যারা কোয়ালিফাই করবেন তারা দুইটি ক্যাটাগরিতে কানাডাতে এন্ট্রি করবেন। একটি হলো স্টাডি পারমিট, যারা এখানে পিএইচডি করতে আসবেন তারা স্টাডি পারমিটে আসবেন, যারা পোস্ট ডক নিয়ে আসবেন তারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন। তবে তাদের ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এলএমআই রেস্ট্রিকশনগুলো উঠিয়ে দিয়েছে কানাডা গভর্নমেন্ট। এই জন্যে তারা হাই স্কিলের যে আপনার এনওসি বা টিআর ক্যাটাগরির জিরো এবং ওয়ান, এটার অধীনে এলএমআই প্রসেস ছাড়াই এখানে আসার জন্য সুযোগ পাবেন। এই হলো অবস্থা। আমরা ব্যাখ্যায় যাব এই তথ্যগুলোর। Through these pathways, the Canadian federal government plans to welcome more than one thousand researchers and will invest up to one point seven billion C A D over the next decade to support their work and settlement in the country. তো বুঝতে পারতেছেন যে এখানে one point seven billion Canadian dollar তারা ইনভেস্ট করবে, বিগ একটা প্রজেক্ট নিয়ে নেমেছে এবং এক হাজার রিসার্চারকে তারা এখানে কানাডাতে সুযোগ দিবেন এই প্রোগ্রামের অধীনে। This three new stream will target researcher in the following priority areas. তো কোন কোন সেক্টরের রিসার্চার যারা আছেন তারা এখানে সুযোগ পাবেন সেটাও এখানে ক্লিয়ার করা হয়েছে। Advance digital technologies, A I, quantum, cyber security, তারপরে হচ্ছে হেলথ এবং ইনক্লুডিং বায়োটেকনোলজি, তারপরে clean technology and resource value chains, environment, climate resilience and Arctic, food and water security, demographic democratic and community resilience, manufacturing and advanced materials and defense and dual use technologies. তো এই সেক্টরগুলোকে প্রায়োরিটি দিয়ে এগুলোতে যাদের কোয়ালিফিকেশন রয়েছে তাদেরকেই মূলত অ্যাট্রাক্ট করা হবে বা সুযোগ দেওয়া হবে। In addition to the above three stream, the government has also launched the Canada Impact Plus Research Infrastructure Fund to help institutions over related expenses to the intake of new researchers such as advanced lab equipment and relevant tools, as well as other research infrastructure cost. The fund will invest four hundred million Canadian dollar over the next six, six years. যেখানে গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু ব্যাপক পরিমাণে ভর্তুকি দেওয়া হচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন বিষয়গুলোতে যে কানাডা এখানে কতটা গুরুত্ব দিচ্ছে। The Canada Impact Plus Research Chair Program is one of the one-time program to welcome and fund roughly one hundred world-leading researchers in a key priority areas to the tune of more than one billion dollars over the next twelve years. তো এখানে আমরা তিনটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরিতে আসলাম, সেটা হলো Canada Impact Plus Research Chair Program. সেখানে তারা একশো একশো লিডিং রিসার্চারকে এখানে সুযোগ দেবে এই ক্যাটাগরিতে। আগামী বারো বছর ধরে এখানে ওয়ান বিলিয়ন ডলার এখানে খরচ করা হবে। ইন্ডিভিজুয়ালস, এখানে ব্যক্তিদেরকে আলাদা করে অ্যাপ্লাই করতে হবে না। মূলত তারা যে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে অ্যাফিলিয়েটেড রয়েছেন, প্রতিষ্ঠানের মাধ্যমেই তাদের জন্য অ্যাপ্লাই করে তাদেরকে ইনভাইটেশন দেওয়া হবে। এর মাধ্যমে তারা সুযোগগুলো পাবেন। Successful nominees can receive between four থেকে four to eight million C A D or more over আট eight to twelve years. এখানে একটা বিষয় খেয়াল করুন যে এখানে যাদেরকে যে টপ ওয়ান হান্ড্রেডকে সিলেক্ট করা হবে, তারা এখানে চল্লিশ লক্ষ থেকে আশি লক্ষ ক্যানাডিয়ান ডলার পাবেন আগামী আট থেকে বারো বছরের জন্য। বিরাট বড় একটা ফ্যাসিলিটিস তাদেরকে দেওয়া হবে, which will include salary as an eligible expense for the institution that nominates them. In addition, Canadian institutions are explicitly expected under the program to help facilitate and support C Rs nominated under this initiative, including settlement support and immigration assistance. The first registration deadline under this program is set for March ten two thousand twenty-six. তো এটা দুই হাজার ছাব্বিশ সালের দশই মার্চ থেকে এটা রেজিস্ট্রেশন ডেডলাইন থাকবে। Nominees to the program must, তো ডেডলাইন বলতে তো আমরা ক্লোজিং ডেটটাই বুঝি, তার মানে দশই মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। নমিনিজ টু the programme, এখানে যারা এই প্রোগ্রামে কোয়ালিফাই করতে যাবেন তাদের কি কি এলিজিবিলিটি লাগবে সেটা একটু দেখুন। Be internationally based, both working and residing outside Canada at the first intake deadline. তো দশই মার্চের আগে আপনাকে কানাডার বাইরে বসবাসকারী হতে হবে। Be appropriate as a full or associate professor or equivalent if recruited from industry. তো এখানে বুঝতে পারতেছেন, আমি যে প্রফেসরের গল্প শোনালাম, একজন ফুল প্রফেসর বুয়েটের আর্কিটেক্ট ডিপার্টমেন্টের যিনি চিফ ছিলেন, তিনি কানাডাতে আসতে পারতেছিলেন না কোনো প্রোগ্রামে। এই ধরনের ব্যক্তিরা কিন্তু এখানে দেখুন অ্যাসোসিয়েট অথবা ফুল প্রফেসর, তাদেরকে কিন্তু রিক্রুট করা হবে। Take a full time faculty position in Canada within twelve months of accepting the award. তো এই ধরনের প্রোগ্রামে যারা এখানে কোয়ালিফাই করতে চান তারা কি করবেন? তারা কানাডাতে যে সমস্ত পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তাদের সাথে যোগাযোগ করে সেখানে এই ধরনের পজিশনের জন্য আগে আবেদন করবেন, করে তারপরে সেই যে প্রতিষ্ঠান থেকে আপনি এই অফারটা পাবেন তাদের মাধ্যমে এই প্রোগ্রামে আবেদন করতে হবে। কারণ এখানে আপনার প্রথম এখানে তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে এই ক্রাইটেরিয়াতে এই অ্যাপ্লাইগুলো যেতে হবে প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তো এই হলো বিষয়। Pathway to Canada, at the time of writing there is no new visa class. এটার জন্য আলাদা কোনো visa class Canada government open করে নাই। রেগুলার যে ক্লাসগুলো আছে সেগুলোর অধীনেই তারা এখানে আসবেন। Announced for C Rs in this position. As such, eligible foreign nationals through this pathway may enter Canada through their through the existing International Mobility Program categories for academics. তো International Mobility Program for Academics নামে একটা আলাদা ক্যাটাগরি রয়েছে, এটার অধীনে তাদেরকে আসতে হবে। Canadian universities are already permitted to hire certain foreign academics without a labor market impact assessment. This includes postdocs, research award recipient, eminent individuals and visiting professors. তো এখানে ইউনিভার্সিটিগুলো আপনাদেরকে কিসের কোন ওয়েতে রিক্রুট করবে সেটা এখানে মেনশন করা আছে। তো এবার আপনারা চেষ্টা করতে থাকুন। এবার আমরা আসলাম সেকেন্ড ক্যাটাগরিতে, Canada Impact plus Emerging Leaders. তো এটার অধীনে কি ঘটবে?
Companion program to the Impact Plus Research Chair stream. The Impact Plus Research Emerging Leader Leaders stream gives institution one lakh dollar per year for six years. তো দেখুন, এক্ষেত্রে এক লক্ষ ডলার দিবে পার ইয়ারে আগামী ছয় বছর ধরে প্রতিষ্ঠানগুলোতে গভর্নমেন্ট দিবে এটা, with the possibility to to এটা হয়তো আরও ছয় মাস এক্সটেনশনও করতে পারে, to recruit international early career researcher, E C R যেটা বলা হচ্ছে, early career researcher into tenure track roles. Similar to the Impact Plus Research Chair stream, the program is run in a competition format with eligible institutions applying directly to the program and nominating researchers who meet the nominee criteria. Institutions are similarly expected to provide settlement support and immigration assistance to successful candidates. এখানে ইনস্টিটিউশনগুলোকেই মূলত এই এখানে মুখ্য ভূমিকা রাখতে হবে। এখানে আমরা আপনারা যারা এই প্রোগ্রামে কোয়ালি এলিজিবল হতে চান, তাদেরকে ইনস্টিটিউশনের মাধ্যমে এই ওয়েগুলো বের করে নিতে হবে। The Emerging Leader stream will only issue awards once the Impact Plus Research Chair program has nominated its chair, with the idea that the E C R nominated under the Emerging Leader program will be anchored to the chair department. The first registration deadline under this program is set for March ten two thousand twenty six. আগের মতো এটারও ডেডলাইন হচ্ছে দশই মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। Nominees to the program must, এখানে যারা এই প্রোগ্রামে আসতে চান তাদের কী কী করতে হবে? The E C R with an independent program of research who will hold a tenure track position at the host university must be internationally based, working and residing outside Canada. তাদের অবশ্যই কানাডাতে থাকতে হবে। Must start full time at the Canadian institution with twelve months of C R acceptance. তো বারো মাসের মধ্যে তাদেরকে এখানে কাজ শুরু করতে হবে তাদের অফার ইনভাইটেশন পাওয়ার পর পর। Likely immigration pathway to Canada. For more information, এটার জন্য আপনার গভর্নমেন্টের ডেডিকেটেড পেজে ভিজিট করতে হবে। Pathway to Canada: eligible nominees under this pathway who will take up a position as a full-time tenure track academics of Canada will uh, likely receive a L M I exempt employer specific work permit, similar to nominees under the Impact Plus Research Chair program. Uh, as with chair, spouse and certain family members should usually qualify for family open work, open work permit since the successful nominee is highly skilled in tier zero occupation. তো এই প্রোগ্রামে যারা কোয়ালিফাই করবেন তারা তাদের ডিপেন্ডেন্ট চিলড্রেন এবং তার স্পাউস সহ এখানে আসতে পারবেন। স্পাউসরাও এখানে ওপেন ওয়ার্ক পারমিট বা ওপেন স্টাডি পারমিট আবেদন করতে পারবেন। এইভাবে এখানে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে। The Impact Plus Research Training Award is one time one hundred thirty three point six million Canadian dollar initiative to fund Six hundred. আমরা কিন্তু এখন থার্ড প্রোগ্রামে আসলাম। থার্ড প্রোগ্রামটার নাম হচ্ছে Impact the Impact Plus Research Training Award। তো এই ক্ষেত্রে একশো তেত্রিশ দশমিক ছয় মিলিয়ন ক্যানাডিয়ান ডলার এখানে খরচ করা হবে ছয়শো ডক্টরাল স্টুডেন্ট এবং ছয়শো পোস্ট ডক্টরাল স্টুডেন্ট বা রিসার্চারদের জন্যে, যারা আউটসাইড কানাডা থেকে এই অ্যাওয়ার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। তো যারা শুনতেছেন, যাদের মাস্টার্স প্রোগ্রামে ভালো করা আছে, যারা রিসার্চ করে, অনেকে আমাদেরকে ফোন দেন, ভাই থিসিস আছে, রিসার্চ করতেছি, কিভাবে আসবো? আমরা কিন্তু পিএইচডি প্রোগ্রামে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে হেল্প করি না, মাস্টার্স বা ব্যাচেলার প্রোগ্রামে হেল্প করে থাকি। তো যারা এই প্রোগ্রামগুলো আসতেছেন তারা নিজেরা চেষ্টা করুন, সরাসরি ইউনিভার্সিটিগুলোতে কথা বলুন। এই ধরনের কোনো অফার যদি আপনি পান, ভিসার ক্ষেত্রে আমরা আপনাদেরকে ফুল ফেজে হেল্প করব, অবশ্যই প্রফেশনাল সার্ভিসের বিনিময়ে। টু ইন অ্যাওয়ার্ড অ্যামাউন্টস, এখানে আরেকটা বিষয় খেয়াল করে দেখুন, ডক্টরাল প্রোগ্রামে যারা সুযোগ পাবেন তারা আগামী তিন বছর ধরে চল্লিশ হাজার ডলার করে ফান্ডিং পাবেন। তো চল্লিশ হাজার ডলার করে ফান্ডিং পাবেন, প্রায় বলা চলে যে ছত্রিশ লক্ষ টাকা পার ইয়ারে আপনি পাবেন। তো সুতরাং এটা একটা বিগ অপরচুনিটিস। পোস্ট ডক্টরালের ক্ষেত্রে সত্তর হাজার ডলার করে আপনারা পাবেন দুই বছর। All award under this initiative must be activated by March thirty first two thousand twenty seven, meaning that after this date doctoral student and postdoctoral research will not be eligible to come to Canada through this stream. Uh, the government notes that relocation timing may be affected by immigration processing. Nominees to this program. তো এই যে লাস্টে যে স্ট্রিম নিয়ে কথা বলতেছি, এখানে যারা নমিনি হতে চান তাদের জন্য কী কী লাগবে? Must must not have a current affiliation with a Canadian institution. আপনি বর্তমান সময়ে কোনো কানাডার সাথে, কানাডার কোনো প্রতিষ্ঠানের সাথে অ্যাফিলিয়েট থাকতে পারবেন না। And must currently be studying or working abroad. অবশ্যই আপনার বর্তমান সময়ের পড়াশোনা এবং অবস্থান কানাডার বাইরে হতে হবে। Doctoral nominees must be admissible to a P H D program at the nominating institution. তো এখানে আপনাকে খুঁজে বের করতে হবে এই প্রোগ্রামের জন্য নমিনেটিং ইনস্টিটিউশন কোনগুলো, সেই প্রতিষ্ঠান থেকে আপনাকে পিএইচডি প্রোগ্রামের জন্য অফার পেতে হবে। Post doc nominee must be qualified for post doctoral research. International student post doc already in Canada are ineligible under the system. যারা অলরেডি কানাডাতে পোস্ট ডকে আছেন বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আছেন তারা এই প্রোগ্রামের জন্য এলিজিবল না। পাথওয়ে টু কানাডা, কীভাবে কানাডাতে আসবেন? The government official news release clearly stated that there would be no special processing or fast tracking of applications under this awards. এটার জন্য আলাদা কোনো ভিসার জন্য ভিসার প্রসেসিং গভর্নমেন্ট চালু করবে না, রেগুলার ওয়েতে আপনাদেরকে প্রসেসিংয়ে আসতে হবে। Nominees must apply for study permit or work permit through the regular process as needed, but can benefit from already existing exemption under Canada's immigration system. তো আপনাদের জন্য এখানে বিশেষ সুযোগ দেওয়া হবে। ডক্টরাল স্টুডেন্ট যারা, তাদেরকে কি করতে হবে? Will need admission to a Canadian P H D program plus study permit. তো ওই যে বললাম নমিনেটেড যে সমস্ত প্রতি নমিনেটিং প্রতিষ্ঠান আছে সেখান থেকে পিএইচডি অফার নিতে হবে, নিয়ে আপনি এখানে স্টাডি পারমিটের জন্য আবেদন করবেন। এই পারমিটে আবেদনের জন্য সব ধরনের হেল্প আমরা করতে পারবো আপনাদেরকে। As a part of the International Talent at attraction strategy, Canada has committed fourteen day processing standard for P H D study permit application lodged from outside Canada. তো আপনাদের জন্য ফাস্ট প্রসেসিং অলরেডি চালু করেছে Canada government. Post doctoral award will generally come to Canada on L M I A exempt employer specific work permit. তো যারা পোস্ট ডক করতে আসবেন তাদের আবার স্টাডি পারমিট নিয়ে আসা যাবে না, তারা আসবেন হচ্ছে এলএমআইএ এক্সাম্পট ওয়ার্ক পারমিট নিয়ে। Exempt employer specific work permit as postdoctoral fellows or research award recipient. তারপর এখানে বলা হচ্ছে for doctoral student spouse common law partner remain eligible for spousal open work permit if the principal student is in a doctoral program under I R C C tightened January two thousand twenty-five rule. For doc, postdoc spouse and eligible family members can generally access family open work permit as a family member of the high skilled foreign workers under the new family open work permit framework. তো এই হলো অবস্থা। Funding settlement support nuance in Canada. তো এখানে পোস্ট ডক এবং ডক্টরাল স্টুডেন্ট যারা, তারা কিন্তু ফুল ফ্যামিলি সহ আসতে পারবেন, তবে ফ্যামিলির মেম্বার অর্থাৎ ডিপেন্ডেন্ট চিলড্রেনদের বয়স আঠারোর মধ্যেই হতে হবে, তার বেশি হলে তো সে আর ডিপেন্ডেন্ট থাকে না। তো তাদেরকে আপনি ওপেন স্টাডি পারমিট এবং ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আবেদন করাতে পারবেন। এখানে ফান্ডিংয়ের বিষয়টা আমরা আরও একটু ক্লিয়ার করি। যে ফান্ডিংটা বলা হয়েছে পোস্ট ডকের জন্য আপনার হচ্ছে সত্তর হাজার কানাডিয়ান ডলার পার ইয়ার এবং ডক্টরাল স্টুডেন্টের জন্য চল্লিশ হাজার কানাডিয়ান ডলার, এটা দেওয়া হবে আপনাদেরকে ট্রেনিং এবং অ্যাকোমোডেশনের জন্য। আর হচ্ছে আপনার এর বাইরে যে খরচগুলো লাগবে সেগুলো আপনাদেরকে অ্যারেঞ্জ করতে হবে। The award for this program are designed to cover living and training cost. However, the government is explicit that no additional fund are provided for travel or relocation of the uh, nominee for the nominee or their family. Airfare, moving cost must be covered by institutional top-ups, supervisor funds or uh, personal resources. তো এখানে একটি বিষয় খেয়াল করুন, গভর্নমেন্ট একটা ফান্ড দিচ্ছে, পাশ পাশাপাশি আপনি যেই সুপারভাইজারের অধীনে এখানে আপনি হচ্ছে পোস্টডকের অফার পাচ্ছেন, এখানে ডক্টরালের অফার পাচ্ছেন, তাদের কাছ থেকে কিছু ফান্ড আপনি পেতে পারেন আপনার এয়ার ফেয়ার কাভার করার জন্যে বা আরও অন্যান্য খরচ করার জন্যে। তো এই হলো অবস্থা, একটা উইন উইন সিচুয়েশন। তো আজকের আলোচনাটি আশা করছি অনেক ভাই বোনদের জন্যেই একটা দিগন্ত উন্মোচন করবে। তো যারা আসতে পারতেছিল না একটা আসতে পারবেন তারা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।